না মনে কষ্ট নিয়েন না লজ্জা না এই তোমাদের যে ক্যামেরাগুলো তোমরা এখন না একদম যেভাবে স্টিল থাকুক আমি কাউকে লজ্জা দিতে চাই না যাদের হাতে মোবাইল আছে বন্ধ করে দাও দুই মিনিটের জন্য আবার তোমরা চালু করি একটা পরীক্ষা নে যাদের হাতে মোবাইল আছে তোমরা বন্ধ করে দাও যেগুলো চলতো সেগুলো তো কাউকে দেখা যাচ্ছে না আমি যে প্রশ্ন করবো স্টেজের আশেপাশে আপনারা হাত তুলিয়েন না কেন কারণ ওই ক্যামেরায় চলে আসবে তো আমি চাই না আমার কোনো মুসলমান ভাইকে আমি অপমান করি আমি চাই না আমি চাই না ওর সম্মান নিলামে উঠে যাক ফেসবুক উঠে যাক ইউটিউব উঠে যাক আমি চাই না আমি চাই ইস্পাহ সংশোধন আমি কি চাই সংশোধন আমি একটা প্রশ্ন করব আপনারা সত্যি জবাব দেবেন আমাকে কথা দেন লজ্জার কিছু নেই কেউ কারো দিকে তাকাবেন না কেমন এখন আমি আপনাদের একটা প্রশ্ন করবো আপনারা জবাব দিয়ে এবং কেউ কারো দিকে তাকায়েন না এটা দুষ্টামের কিছু না এটা আফসোসের কিছু এটা লজ্জাস কিছু এটা মানে মাথা নত হয়ে নাকে খত দেওয়ার চাইতে বেশি লজ্জাস কর কিছু জিজ্ঞেস করে এটা আফসোস আফসোসের কিছু হাসি তামসার কিছু হবে না তবে আমি অনুরোধ করবো কেউ কারো দিকে তাকাবেন না কেউ কারো দিকে ক্যামেরা করবেন না সত্যি করে জবাব দেবেন আমি শুধু ইসলাহের জন্য জিজ্ঞেস করতেছি যারা যারা আজকে ঈশান নামাজ পড়েন নাই এখনো রাতের বাজে সাড়ে এগারো যারা যারা আজকে ঈশান নামাজ এখনো পড়েন নাই তারা তারা হাত ধরেন কেউ কারো দিকে তাকায় না কেউ কারো দিকে তাকায় না সবাই নিচের দিকে বল্লাহি যা আমি দেখছি আমি এই স্টেজ থেকে যা দেখছি এরা যা দেখছি তা যদি আপনারা সামনের যারা আছেন দেখতে লজ্জায় মাথা লাগবে ইসলাম ইসলাম বাবার লজ্জা করে না তার ছেলে বেনামাজ শ্বশুরের লজ্জা করে না তার মেয়ের জামাই লজ্জা করে না শ্বশুর বেনামাজ বড় ভাইয়ের লজ্জা করে না ছোট ভাই বেনামাজ ছোট ভাইয়ের লজ্জা করে না বড় ভাইয়ের সামনে বেনামাজ সমাজের চেয়ারম্যান মেম্বার নামাজ চলা অবস্থায় তার জনগণের সামনে সে বেনামাজি অবস্থায় বসে থাকে অথচ সে জনগণ বিচারকের লজ্জা করে না ওই সম্মানজনক জায়গা থেকে সে বেনামাজি বিবাহের মধ্যে দোষের মধ্যে আসে না যে ছেলে নামাজ পড়ে না এখানে বিবাহ দেওয়া যাবে না এটা দোষের মধ্যে পড়ে না এদেশে ব্যবসা বাণিজ্যের পার্টনারশিপ করার জন্য চাকরি বাকরি করার জন্য সলাতি ছেলেকে গুরুত্ব দেওয়া হয় না কারণ এদেশের মানুষ বলে বোরখার ভিতরে শয়তান বেশি নামাজেরই বেশি নিজে নামাজ আদায় করে না তো ওই জন্য এটা অথচ ও জানে না খারাপ আমরা সবাই মুশরিক ও গুনাহাগার খারাপ আমরা সবাই মুশরিক ও গুনাহাগার এটা এক বিষয় আর মুসলিম ও গুনাহাগার এটা আরেক বিষয় ওকে আমরা বাংলা ভাষায় বয়ান করে বুঝাইতে এখন পর্যন্ত সক্ষম হইনি গুনাহাগার মুসলমান আর গুনাহাগার মুশরিক দুটার মধ্যে আসমান জমিনের পার্থক্য আছে গুনাহাগার মুসলমান আল্লাহ শাস্তি দিবে অথবা শাস্তি দিবে না ক্ষমা করবে কার ইচ্ছা জান শাস্তি পেয়ে হলো আর বেঈমান গুনাগার গাফের গুণাহাগার মুশরিক গুনহাগার ওর জান্নাতে যাওয়ার কোনো অবকাশ কোনো অবকাশ নেই সলাত নামাজ যে মধ্যখানের অন্তরায় নামাজ যে মধ্যখানের অন্তরায় এটা ওকে আমরা বুঝাইতে ব্যর্থ হয়েছি ও সলাদকে সাপ্তাহিক অনুষ্ঠানে পরিণত করেছে ও মসজিদ এজন্য করেছে কারণ জুমায় জায়গা দেওয়া যায় ফজরের জন্য করেনি ধিকার এমন পরিকল্পনাকারীর উপর আমি জামশেদ মজুমদার বলি সেই মনি লজ্জা লজ্জা পাও তুমি আমি ব্যক্তিগতভাবে বলি লজ্জা পাওয়া উচিত তোমার পাঁচতলা মসজিদ তুমি ফজর জোহর আসর মাগরে বিশা পাঁচ ওয়াক্ত নামাজের পরিকল্পনা করে করি শুধু জুমার নামাজকে পরিকল্পনা করে করেছ তুমি সরাতুল জুমাহাকে সাপ্তাহিক অনুষ্ঠান রীতির রেওয়াজে পরিণত করেছ তুমি সরাতকে সপ্তাহের এক ওয়াক্তে গিয়ে ঠেকিয়েছ সরাত মুসলমান ও কাফের মধ্যে পার্থক্য বুঝাইতে অক্ষম হয়েছে তুমি নিজেই তো সত্যি কথা বলেন যারা নামাজ পড়েন নাই তারা তো পড়েন নাই যারা নামাজ পড়েন তারা একটু হাত তো পড়েন সবসময় আচ্ছা বলেন তো টাইলস কি আপনার জন্য জরুরি নামাজ পড়ার জন্য ফ্যান এসি যারা সড়াতা করে এত দরকার না মানে হইলে ভালো গরম লাগে ফ্যান চললে বাতাস নাই তাহলে ঘামাই যাবে একটু কার্পেট হলে ভালো নাহলে ওই যে সিরামিক শক্ত অথবা ফ্লোর শক্ত এই হাঁটু অথবা ওই যে পায়ের কি কী বলে ভাই পায়রে যে জায়গাটার নাম হ্যাঁ সরি টাকনু তো টাকনু এই হাড্ডিটা নালে কালো হয়ে যাবে ফ্লোর এই একটু ব্যথা লাগবে দীর্ঘদিন নামাজ পড়লে আস্তে আস্তে কালো হয়ে যাবে এটা ওই চাপ খেয়ে তো আর কি কার্পেট দিলে একটু আরাম লাগে সরাতে কারে কি কার্পেটের অপেক্ষা করে ফ্যানের অপেক্ষা করে শীত গরম বোঝে কার জন্য সুন্দর না কার জন্য এই সুন্দর সুন্দর মসজিদগুলো বানিয়ে রাখেন শুধু জুমার মুসলিমদের টাকা অপচয় করা ছাড়া কিছু না বানান বানান আল্লাহ তৌফিক দিকে একসময় ভরে যাবে ইনশাআল্লাহ ভরে যাবে ইনশাআল্লাহ কারণ দিন অনেকের কাছে স্পষ্ট এখন বাসা আল্লাহ আমি এতটুকু বলতে পারি আজকের দিনের মুরব্বিরা আজকের দিনের যুবকদের অনেক ভুল দেখে এগুলো হচ্ছে টেকনোলজি মানে ওদেরকে দ্রুত করে দিচ্ছে ওদেরকে কি করে দিছে ফাস্ট করে দিচ্ছে এছাড়া মুরুবীদেরকে যদি আমি বলি বুকে হাত দিয়ে সত্য কথা বলার আপনার যুগের যেই জোয়ান পোলাপ্যান ছিল এখনকার যুগের পোলাপ্যানকে অনেকেই দাঁড়িয়ে রাখে না বলবে যে হ্যাঁ আগের তোমার এখন অনেক বেশি এখন অনেক ছেলে পেলে অনেক পয়সাওয়ালার ছেলে পেলে অনেক স্মার্ট ঘরের ছেলে পেলে অনেক জেনারেল ছেলে পেলে পাঁচত্তর নামাজ পড়ে দাঁড়িয়ে রাখে আসা এরকম আছে এখন এখন অনেক মানুষ দিন শিখতে চায় একটা সবাই মাহফিলে এত মানুষ এটা কল্পনা করা যেত কল্পনা করা যেত মুরব্বীরে যারা আছেন করা যেত এখন মানুষ চায় আমি আমার বক্তব্য তেত্রিশ হয়ে গেছে যেহেতু আপনারা বিরক্ত হন নাই আমি আর সাত থেকে আট মিনিট কথা বলে যাব আমি আপনাদের অনুরোধ করব আমি সেই দূর থেকে আসছি অনেক দূর থেকে আসছি আমার এই আশা আপনি আস্থা রাখেন আমি আল্লাহর কাছে অতটুকু কামনা করি আমি আল্লাহর কাছে বলি যে ইয়া আল্লাহ যেহেতু আমি যদি কাউকে কিছু শিখাই সে যদি আমার থেকে শিখে এটা আমল করে সে যতটুকু পাবে তার থেকে কমবে না আমাকে তুমি অতটুকু দিবা সেজন্য আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমি যা শিখাই মানুষকে তুমি তার শিখে মানার তৌফিক দান করো এবং আমাকেও তা পালন করার সর্বোচ্চ তৌফিক দান করে ছয় থেকে সাত মিনিট বা দশ মিনিট কথা বলবো মনোযোগ দিয়ে শোনেন দেখেন আপনার জীবন পরিবর্তন হয় কিনা যদি এতে না হয় আপনি চেষ্টা করিয়েন যাতে এলম অর্জন করার চেষ্টা করুন যাতে আপনার জীবনটা পরিবর্তন হিল্ম ছাড়া জীবন পরিবর্তন আসবে না আবি হুয়া রথ রদি আল্লাহ হু আপনার সবাই আছেন মনোযোগ সহকারে বলুন বরণ বিসমিল্লা শুভহান আল্লাহ সুভহান আল্লাহ ইউ অবি হেমদি শুভহান আল্লাহ ইল্হ আলহুম শুভহানল্লাহ ই অভিহেমদি আল্লাহ হিলাহ قل اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد দেখেন আপনাকে কি দিতে পারবো ভাই আমি জানি না তবে এতটুকু বলি আল্লাহ নবী সাল সালাম বলেছে সোহান আল্লাহ একবার করলে আসমান জমিনের খালি জায়গা নিকিতে পূর্ণ হয়ে যায় সো আপনি এটা বলছেন আলহামদুলিল্লাহ এরপর বলছে আলহামদুলিল্লাহ তামলা উল মিজান আলহামদুলিল্লাহ বললে কি আমতের মাঠে যে পাল্লা হবে মাপবে গুনাহ এবং নেকি মাপবে আলহামদুলিল্লাহ তামলা উল মিজান আলহামদুলিল্লাহ শব্দটা বললে মিজান ভারী হয়ে যায় সো এই জন্য আলহামদুলিল্লাহ বলাইছি সোহান আল্লাহ বলাইছি জিকির করাই নাই আর কি শিখাইছি জিকির করে নাই বলো এগুলো করে না ওটা করি নাই আর কি শিখাই দিয়েছি যে সোহানুল্লাহ বলিয়েন আসমান জমিনের খালি জায়গা পূর্ণ হবে নাকি এবং ওই যে দূরুদ যদি কেউ একবার পড়ে কয়বার কয়বার দশবার বার রহমত নাজিল হবে কয়বার সরি দশটা রহমত কয়টা দশটা গুণা ক্ষমা হবে মর্যাদা বৃদ্ধি হবে যদি আজকের মাহফিল থেকে যে বলেন যে কি পাইছে আমি ভাই আপনাকে মুসলমান থাকার মিনিমাম উপায় বলব মানে এরপরে আপনি আর মুসলমান না এরপরে আপনি আর মমিন না এটা মিনিমাম এটা কি আমি এখন যেটা বলবো এটা হচ্ছে মানে মুসলমান আর কাফের মুনাফিক আর মুসলমান মুশরিক আর মুসলমানের মধ্যে পার্থক্যটা দিয়ে যাবো আপনাকে এবার আপনি সিদ্ধান্ত নেবেন আপনি কি মুসলমান হয়ে থাকবেন মুমিন হয়ে থাকবেন

ومن عصاني ارجে ইবাদতের ক্ষেত্রে নেকির জন্য কল্লানের জন্য মুক্তির জন্য কোন ইবাদত করে অথচ আল্লাহর নবীর পক্ষ থেকে সমর্থন নয় সেই হচ্ছে আবা সেই জান্নাতে যাবে না আপনি সালাত শেষে দোয়া করবেন মুনাজাত করবেন এটা আপনার আর আপনার রবের সর্বোচ্চ আপনার নিরাপত্তা আপনি কার কাছে হাত তুলেছেন কার কাছে দিবে কে কবুল করবে কে কার কাছে চাইবেন চাওয়া উচিত কার কাছে তাহলে আপনি নামাজ শেষে হাত তুলবেন কার কাছে কিন্তু আপনি একা তুলবেন নাকি আপনি ইমাম সাহেব সবাইকে নিয়ে সম্মিলিতভাবে তুলবেন আর ভাই জবাব জিজ্ঞেস করতেছি না ভাই শুনে জিজ্ঞেস ভেজাল লাগাই না ভাই এমনিতে ভেজাল শেষ কি বলি আগে দেখেন আগে কি বলি দেখেন দেখেন আমি আগেই বলছি আপনি কিছু বললে যায় আসে না আমি বলতে তো আমি যখন আপনার থেকে বরণ লাগবো আমি নিজে আপনার বলি বলে বলাবো ইনশাল্লাহ কেমন নিরাপত্তা বোঝেন ভাই যাই তুই নিরাপত্তা উনি কোন বোঝেন না মায়ের খান না কি ভাই অদ্দুর অদ্দুর মানে সাহস এখন আমার হয় না যে মায়ের খাবো আর বলবো না দরকার নেই ভাই পয়সা থাকলে বহুত কথা কইতে পারবো ইনশাল্লাহ বুঝেন নাই তো আমি ইমাম সাহেবকে বলবো ইমাম সাহেব আমি এলাকার মান্যগণ্য মানুষকে বলবো মান্যগণ্য সাহেব আমি এলাকার দিন প্রিয় ইসলাম প্রিয় ভাইকে বলবো ভাই সলা ইবাদা দোয়া ইবাদা সলাদ শেষে আপনি নিজে দোয়া করবেন নাকি সবাইকে এটা হাদিস থেকে সলভ করে সহি সুন্না দিয়ে এটা সলুশন আপনি সিদ্ধান্ত নেবেন তো আল্লাহ আপনাকে স্বাধীনতা আল্লাহ বলেছেন এই কুরআনুল কারীম হচ্ছে উপদেশ فمن شاء اتخذ তোমাদের মধ্যে যার খুশি স্বাধীন আছে এটাকে অবলম্বন করবা যে এটা অবলম্বন করবা সফল হবা যে অবলম্বন করবা না আজকে তোমার খুশি চলবে কিন্তু বিচার দিব কার খুশি চলবে সেটা বুঝবে এই শুধু এটা মাথা রেখে কাজ করিয়ে দাও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে হুল্লুম দিয়ে জান্না আমার সব উম্মত জান্নাতে যাবে আবা ছাড়া বললো আবাকেই আর সু সাল্লাম বলল যে আত আনী আমাকে এত আত করে আমাকে অনুসরণ করে ইবাদতের ক্ষেত্রে আমি যা বলেছি করেছি তা করে সে হচ্ছে আতয়া করে আমাকে অনুসরণ করে আর যে আমাকে অনুসরণ করে না সেই হচ্ছে আবা সে জান্নাতে যাবে না সলতের গুরুত্ব নিয়ে দু চারটা কথা বলে আমি চলে যাবো ভাই আমার শোনেন আইন মহাজীব নিজে রদি আল্লাহ আনকল

রাসুল আমরিয়াল ইসলাম তিনি বললেন সকল কাজের মূল ইসলাম সকল কাজের মূল কি সকল কাজের আর ইসলামের স্তম্ভ কি সকল কাজের মূল কি সকল কাজের মূল কি সকল কাজের মূল কি সকল কাজের মূল কি ইসলামের স্তম্ভ কি ইসলামের স্তম্ভ কি আপনার যত ইবাদত সরি আপনার যত ইবাদত আছে এই সবগুলোর মূল কি ইসলাম সকল কাজের মূল কি সকল কাজের মূল কি এই এত বড় ওকে কেমন আর ইসলামের স্তম্ভ কি ইসলামের স্তম্ভ কি স্তম্ভ এই হলো এটা কি আমি ধরে রাখা লাগতেছে এই খুঁটি ওকে ধরছে কিনা এই খুঁটি ওকে ধরছে কিনা এখন এই খুঁটি পড়ে গেছে আছে আর আমার সাথে বলেন মহাদেব নিয়ে যাবেন বলেন মহাদেব নিয়ে যাবেন মহাদেব নিয়ে যাবেন রাজি আল্লাহ আনহি থেকে বর্ণিত তিনি বলেন নবী সাল্লা সাল্লাম বললেন আমি কি আমি কি তোমাদের আমি কি তোমাদের সমস্ত কাজের মূল স্তম্ভ ও সর্বোচ্চ শিখর সম্পর্কে জানিয়ে দেব ইবনে জাবাল বললেন হ্যাঁ ইয়া আল্লাহ আপনি জানিয়ে দেন তিনি সাল্ল আর বললেন সকল কাজের মূল ইসলাম সকল কাজের মূল কি ইসলামের খুঁটি কি যার সলা ইসলাম আছে খুঁটিবিহীন ছাদ না বা সব কিছুকে আসমান মনে করেন না সব কিছুকে আসমান মনে করেন আপনি নিজেকে আসমান মনে করেন যে আপনার খুটি লাগবে না আপনি কি আসমান আপনি আসমান আপনি মানুষ আপনি কি মানুষ আপনি মুসলমান হইতে হলে খুঁটি লাগবে ইসলামের খুঁটি কি সলা আল্লাহ সুহান আমাদেরকে বিষয় তৌফিক দান করুন দেখেন আমি একটা হাদিস আরো একটা হাদিস আপনাকে পড়ে শুনাই এটা হচ্ছে আব্দুল্লাহ বিন মাসুদ্দিন রাজি আল্লাহ আনহু কল মানে আবদুল্লাহ বিন মাসুদ থেকে বরুণিত তিনি বলেন যে সালতু নবী সাল্লাহ আলহি আসাল্লাম আমি আল্লাহ নবী সাল্লাহ সাল্লামকে জিজ্ঞাসা করলাম আইউল আমালু আইউল আমালি আহাবুইল আল্লাহ আল্লাহর কাছে কোন কাজটি সর্বপ্রিয় তিনি সাল্লাহ সাল্লাম বললেন যে আসসালাত আলাহ ওয়াক্তিহা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় হচ্ছে সময় মতো নামাজ পড়া আল্লাহর কাছে সব চাইতে প্রিয় আমল কি সময় মতো নামাজ যোরে আসসালাতু আলা ওয়াক্তহা আল্লাহর কাছে সবথেকে প্রিয় ইবাদত কি? আসসালাতু আলা ওয়াক্তহা সালাত মানুষের গুনাহের কাফফারা হয়ে যায় ভাই আমার যাই হোক আমি লাস্ট একটা হাদিস বলে আজকের বক্তব্য থেকে আমি বিদায় নেব ইনশাআল্লাহ রাত অনেক হয়েছে আমি জানি আপনারা তিরিশ কিলোমিটার দূর থেকে গান আসছেন আসছেন না অনেকে তিরিশ চল্লিশ কিমি আমি শুনছি একজন বলছে ভাই রংপুর থেকে আসছি আমি জানি না থেকে রংপুর তো জানি না এই যে রং ঠিক আছে আমি কষ্ট দিতে ইচ্ছুক নাই ভাই আপনারা আমাকে ভালোবাসে আসছেন আমার উচিত হবে না আপনাকে কষ্ট দেওয়া কারণ আপনি আমাকে আল্লাহর জন্য ভালোবাসেন আমিও আল্লাহর জন্য আপনাদের ভালোবাসি একটা দুইটা হাদিস বা একটা হাদিস বলে চলে যাব দেখেন ভাই আমার মুসাইহম থেকে বলল না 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 কথা না প্লিজ একটা হাদিস প্লিজ কথা বলিয়েন না এটা মানে আমি যে এতক্ষণ বলছি যে মুনাফিক মুশরিক হয়ে মরবেন নাকি মুসলমান হয়ে মরবেন এই এই হাদিস থেকে বলছি আমি আসলে যে সাইদ ইব মুসাইব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত তিনি বলেন আল্লাহ নবী সাল্লাম বলছে যে বইনানা ও বাইন আমাদের মুসলমানদের আমাদের মুমিনদের আমি আর আমার উম্মতের মধ্যে পার্থক্য হচ্ছে আমি একটু ব্যাখ্যা করে বললাম আর কিভাবে উনি বলেন উনি বলেছেন বাইনানা আমাদের মুনাফিকদের মধ্যে পার্থক্য হচ্ছে ঈশান নামাজ আর নামাজ হওয়া মুনাফিকরা উপস্থিত হইতে পারে না যাই হোক আজকের দিনের শেষ হাদিসটা আমার সাথে পড়ে আমরা চলে যাব কেমন এটার শেষ হাদিস পড়বেন পড়বেন চস্ত শক্তি আছে শরীরে এটা দিয়ে পড়েন যাতে মনে থাকে বলেন আমার সাথে বলেন আনু আন উঠে দাঁড়ান সবাই উঠে দাঁড়াও দাঁড়ায় পড়েন এটা কারণ বছর শেষ দাঁড়ান দাঁড়ান আল্লাহ আল্লাহ ভাই ভাই হইছে ভাই হইছে পুলিশ একজন এসে গুলি করে দুইটা গুলি পাড়ে দিলে কই ধরাবেন ওকে ওকে এবার বলেন নান জোরে নান জাবের জাবের রাদিয়াল্লাহু আনহু আল্লাহু আকবার জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বারণীত তিনি বলেন الله الرسول صلى الله عليه وسلم برشا بين العبد بين العبد بين العبد بين العبد وبين الكفر بين العبد وبين الكفر ترك الصلاة باندا ابان كفر المدة جاء ترك الصلاة نماس تشردها جنة ماس باري بن شك فرداني مجدها أقول قولي هذا واستغفر الله لي ولسائر المؤمنين فاستغفروا انه هو الغفور الرحيم سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك السلام